প্রথমেই আল্লাহর কাছে আমরা লাখো লাখো শুক্রিয়া। আমাদের কেরানীগঞ্জ মা মাটি মানুষের নেতা, আমাদের সাবেক মন্ত্রী, সাবেক এমপি, সাবেক ডাকসু ভিপি এবং 90-এর গণ অভ্যুত্থানের মহানায়ক, বিশেষ করে আমাদের মা মাটি মানুষের নেত্রী বেগম খালেদা জিয়ার অন্যতম উপদেষ্টা, সাবেক উত্তরের সফল আহ্বায়ক আলহাজ আমানুল্লাহ আমান এবং তার সুযোগ্য সন্তান ঢাকা জেলার সংগ্রামী সাংগঠনিক সম্পাদক, বিশেষ করে 2018 সনে সবার মধ্যে জনতার এমপি হিসাবে আখ্যায়িত হয়েছেন ব্যারিস্টার ইরফান ইবনে আমান অমি, তার সুযোগ্য পিতা ইনশাআল্লাহ আজকে আমাদের ঢাকা কেরানীগঞ্জ 2 আসনের সাধারণ জনগণ নিয়ে এবং নেতাকর্মী নিয়ে সবার মধ্যে একটা আনন্দ উল্লাস নিয়ে আজকে উপজেলায় আমাদের সবাইকে নিয়ে নমিনেশন জমা দিতে এসছে। ইনশাল্লাহ আমরা আশাবাদী, যে যেখান থেকেই দাঁড়াক, সবারই ইলেকশন করার ক্ষমতা আছে, যোগ্যতা আছে, কিন্তু আমাদের কেরানীগঞ্জ আলহাজ আমানুল্লাহ আমানের মতো সুযোগ্য উত্তরসূরি, মানে সুযোগ্য প্রার্থী আমার মনে হয় না আর হবে। আশাবাদী আমরা 100-তে 100ই বিপুল ভোটে নির্বাচিত করব ইনশাল্লাহ। জনগণ, সাধারণ জনগণ বিপুল ভোটে আলহাজ আমানুল্লাহ আমানকে বিপুল ভোটে নির্বাচিত করবে। আমরা আশাবাদী, কেরানীগঞ্জ 2 আসনের সাধারণ জনগণ আশাবাদী, বেগম খালেদা জিয়ার পর, তারেক রহমানের পর যদি কেউ কোনো বিপুল ভোট পায়, সেটা হলো তারেক রহমানের হাতে কেরানীগঞ্জ 2 আসনের সাধারণ জনগণ বিপুল ভোটে নির্বাচিত করে তার কাছে উপহার দিবে, সংসদে মন্ত্রী হিসাবে নির্বাচিত করবে। আর আপনি মনে করেন আশেপাশে ডাইনে লোক দাঁড়াবে, এই দল সেই দল, কিন্তু আমার আলহাজ আমানুল্লাহ আমান এমন একটা প্রার্থী, সে তার যৌবনের শ্রেষ্ঠকালই পার করেছেন বিএনপির পেছনে কেরানীগঞ্জের জন্য। সে ইনশাল্লাহ একদিন এই দল, একদিন ওই দল, এগুলি করে তার যোগ্যতা মানুষকে দেখায় না। তার যোগ্যতা সাধারণ জনগণ, কেরানীগঞ্জের জনগণই জানে। এই কেরানীগঞ্জের মধ্যে তার জন্ম না হলে ইনশাল্লাহ কেরানীগঞ্জ এতটা উন্নত হতো না, আজ আমরা এই উপজেলা দাঁড়িয়ে থাকতে পারতাম না, শুধু আলহাজ আমানুল্লাহ আমানের জন্য। এবং আশাবাদী আগামী দিনে আমাদের ব্যারিস্টার অমি ইনশাল্লাহ আসবে এই কেরানীগঞ্জের উপজেলার মধ্যে।